আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গাইস, welcome একটা চ্যানেল। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাস ব্লগে সবাইকে welcome জানিয়ে আমার ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে বন্ধুরা। দেখো সবুজে সবুজ কি সুন্দর পাথরকুচি গাছ, এটা কিন্তু আমি একটা কৌটার মধ্যে দিয়ে রেখেছি। এত সুন্দর গ্লেজিং হয়েছে সেটা তোমাদের বলবো কি। আর এই ফুলটা দেখো একেবারেই মন প্রাণ জুড়িয়ে যায়। এমন সুন্দর সুন্দর কত রকমের গাঁদা যে আমার বাড়িতে আছে সেটা তোমাদের সাথে বলবো কি বন্ধুরা। প্রথমত সকাল সকাল উঠে কিন্তু আশিবাসি কাজ সেরে আমি একটা একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাই। আর একটা কথা বন্ধুরা তোমরা মনে রেখো, আমি কিন্তু একদিন বাদে বাদে একদিন করে ভিডিও বানাই, প্রতিদিন কিন্তু আমি ভিডিও দিই না। আর এই বড় ভিডিওগুলো তোমরা একটু ওয়াচ করে দিও। সকালের চাকরি আমাদের তো কাজ আশিবাসি কাজে লেগে যেতে হয়, একেবারে বিনা পয়সার চাকরি। আমরা যারা হাউস ওয়াইফ আর বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি আমাদের কিন্তু কাজগুলো একটু বেশিই হয়। একটু একটু থেকে থেকে কিন্তু একটু বেশি ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের এই সাইডে ঠান্ডাটা একটু বেশি, যেখানে নোনা জল নোনা মাটি সেদিক কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম। যেমন আমার বাবা বাড়িতে একেবারেই এখনও ঠান্ডার কোনো আঁচই ওরা দেখতে পায়নি। আমি যদি বলি এই তো আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছি, তখনই কিন্তু সবাই শুনে হাসাহাসি করে। সন্ধ্যাবেলাতে যখন ফোন করে তখন আমি যদি বলি আমি লেপের মধ্যে, তাহলে সেটা নিয়েও সবাই হাসাহাসি করে। ওই দিকটায় অনেকটাই ঠান্ডা কম এবং প্রচণ্ড ঠান্ডা যখন এখানে পড়ে তখন ওখানে মোটামুটি ঠান্ডা পড়ে। যত ঠান্ডা পড়ুক যত গরম পড়ুক যাই হয়ে যাক না কেন, আমরা হাউসওয়াইফ গ্রামের বউ মানেই আমাদের সব কিছু কাজবাজ তো অবশ্যই করতে লাগে। আর সেই মতো আমরা সেই কাজগুলো তোমাদের সামনে তুলে ধরি। মেয়েদের জীবনটা এরকম, তাই না বন্ধুরা? সংসার জীবন অবশ্যই পার করতে হবে এভাবে। রান্নাবাটি, গোছানো, খাওয়ানো, বাচ্চা মানুষ করা সব কিছুই তো আমাদেরই কাজ। এত এত এই ঝাল গাছটায় ঝাল ধরেছে তোমাদের আর বলবো কি বন্ধুরা। যেমন ওই ছোট ছোট সাইজের আমার জায়ের বাড়িতে আছে চুই লঙ্কা, আর এখানে আমাদের কিন্তু এগুলো বুলেট লঙ্কা। এত যে ঝাল এত যে ঝাল সেটা তোমাদের সাথে বলবো কি। আর সুন্দর ছোট্ট গাছে দেখো বন্ধুরা কি সুন্দর লেবু ধরেছে, আবার কিন্তু ফুলও ধরেছে কিছু কিছু গাছে। দু তিনটা এমন লেবু গাছ আমাদের বাড়িতে আছে।
আর চার পাঁচ বছর আগে পুকুর পাড়ে যে গাছগুলো দিয়েছিলাম সে গাছগুলো থেকে কিন্তু প্রচুর লেবু দিচ্ছে। শুধুমাত্র বর্ষার দিনে আমরা পুকুর পাড় থেকে লেবুগুলো আনতে পারি না, যেহেতু চারপাশটা একেবারে ঝোপঝাড় থাকে, সাপের ভয়ে কিন্তু আমরা ওইদিকে একেবারেই যেতে পারি না। প্রথমত তো জোঁক তো অবশ্যই আছে, তারপরে তো সাপও আছে। দুই দিনই গেল হাজব্যান্ড ওখানে লেবু তুলতে, বিশাল সাইজের দুই দিনই সাপ দেখতে পেল। এজন্য ছেলেদেরকে একেবারেই বারণ করে রেখেছি, বলি ওদিকে একদম যাওয়াই নেই। সেটা কিন্তু এর আগে না, বর্ষার দিনের কথা না, এটা এই তো এই কদিন আগের কথা, এ সপ্তাহের মধ্যে এমন ঘটনা। ফুল ফল সব কিছু দেখিয়ে এখন রান্না পাড়ে চলে এলাম। এক সাইডে ভাত চাপিয়ে দিয়েছি আর এক সাইডে চাটুই বসিয়ে দিয়েছি। এখানে আজকে আমি বানাবো ছোট্ট সাইজের পার্শে মাছ দিয়ে পটল আলুর ঝোল। এখনকার পটল খেতে কিন্তু অসাধারণ ভালো লাগছে বন্ধুরা, যেহেতু এখন পটলের সিজন না, সিজন বলতে কি বলবো, সব কিছু সবজি তো এখন হাতের নাগালেই পাওয়া যায়। সিজন অসিজন বলে আর তো কিছু থাকলো না। বেশ কয়েকদিন আগে, এক মাস আগে মতো বন্ধুরা, আমি একটা পাতাকপি বানিয়েছিলাম, এত এত বাজে লেগেছে খেতে, সেটা তোমাদের সাথে বলবো কি, রান্না করলেই যে সেটা ভালো হবে সেটা তো একেবারেই নয়। সেই বাঁধাকপি খাওয়ার পর থেকে আমি একেবারে যেন নাক কান মোড়া দিয়েছি যে একেবারেই যেন বাঁধাকপি আর বাড়িতে আনবে না। তবু বলি একটু শীত শীত পড়েছে, আজকে না হয় তুমি বাঁধাকপিটা আনো। আজকে কিন্তু বাঁধাকপি বানিয়ে নিয়েছি গোটা কয়েক চিংড়ি দিয়ে, সেটা বেশ মজা হয়েছে। শুধুমাত্র কষিয়ে কষিয়ে একেবারে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম এজন্য। আর এই খাওয়াটা এত এত মজার হবে, সকালে পান্তা দিয়ে যদি খাওয়া হয় তাহলে অসাধারণ হবে। ছোটো সাইজের মাছগুলো আমি ভাজা করে নিয়ে এখন কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু লাল লাল করে নিয়ে আমি পটল আলু একসঙ্গেই আমি দিয়ে দেবো ভাবছিলাম, তারপর বলি একটু হালকা করে নাড়িয়ে নেই। একটা পর্যন্ত দানাও ছিল না আমার এই পটলের মধ্যে, এই জন্য একটু মিষ্টি মিষ্টি লেগেছে আর অসাধারণ টেস্ট। আলুটা একটু নাড়িয়ে নিয়েই কিন্তু আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, যেটা আমার একেবারেই পছন্দের, খুব ফেভারিট আমার। কাঁচা পাকা লঙ্কা দিয়ে সবজি বানালে আমার কিন্তু খুব ভালো লাগে। আর মাংসের মধ্যে তো ওগুলোও আমি বাটনা করে দিই, শুকনো লঙ্কার সাথে কাঁচা পাকা লঙ্কা আমি বাটনা করে শিলপাটায় বেটে দিই, সেজন্য টেস্টটা কিন্তু অসাধারণ হয়। আর মাটির উনানে বুঝতেই পারছো টেস্টটা একটু বেশিই হয়। আলু পটল একটু নাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্য তো আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েই থাকি বন্ধুরা।
প্রতিদিনই দু তিন ভাগে করে কিন্তু আমার সবজি বানাতে হয়। সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না বন্ধুরা, ভিডিও অনেকটাই বড় হয়ে যায় আর একা হাতে ভিডিও করা রান্না বানানো কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। একেবারে কচি কচি পটলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে নরম হয়ে এসেছে আর খুব জলদি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সাইড দিয়ে একটু পানি দিয়ে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনাটা খুলে বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে নিয়ে কিন্তু আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এখন এই সবজিটা টকবগিয়ে ফুটে উঠবে, জাল উঠে যাবে যেটাকে বলা হয় ঝোলের মধ্যে, তখনই কিন্তু আমি মাছগুলো সাজিয়ে দেব। আর এভাবেই রান্নাটা আমি শেষ করব। আজকে আর বন্ধুরা খাওয়াটা দেখানো হলো না, দেখতে দেখতেই আমার রান্না শেষের পথে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। সকলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রেখে গেলাম। আর নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।